আজ আমি আপনাদের শীতের স্পেশাল দারুণ স্বাদের একটা ডিনার রেসিপি বানানো দেখাবো। তবে আপনারা এটা লাঞ্চেও বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে খুব ভালো করে জলটা গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা হাইতেই ছিল, এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পালং শাক। এবার মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। এতে পালং শাকগুলো কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর সেদ্ধ হওয়ার পরে বেশ নরমও হয়ে যাবে। আর এখানে আমি শুধুমাত্র পালং শাক নিয়েছি, আপনারা চাইলে পালং শাকের সঙ্গে অল্প একটু ধনেপাতাও দিতে পারেন। প্রায় তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন পালং শাকের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার এই সেদ্ধ করে নেওয়া পালং শাকগুলোকে তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। পালং শাকগুলো আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এই অবস্থায় আমি মিক্সির জারের মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পালং শাকগুলোকে পুরোপুরি ঠান্ডা করেও মিক্সির জারের মধ্যে দিতে পারেন। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওই চামচের তিন ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছুই আমি দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ করে, মানে জিরে গুঁড়োটাও ওই চামচের তিন ভাগের এক ভাগ আর ধনে গুঁড়োটাও তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটাও দিলাম ওই চামচে তিন ভাগের এক ভাগ, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না। খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিয়েছিলাম। মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এবার রান্নাটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের তিন চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আপনারা কম বেশিও করতে পারেন। যখন তেলটা হালকা গরম হয়ে যাবে তখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে এখানে আমি ছ সাতটার মতন কাজু বাদামকে হাফ করে ভেঙে নিয়েছিলাম। অল্প একটু কাজু বাদাম দিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি অল্প একটু কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন এই হালকা লাল করে ভেজে নেওয়া কাজু বাদামগুলোকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিতে হবে।
কাজু বাদামগুলো তুলে নেওয়ার পরে এখন কড়াইতে যে পরিমাণ তেল আছে তার মধ্যে আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে, এতে কালারটা খুবই ভালো আসবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে এইভাবে হাফ করে কেটে নিয়েছিলাম, মানে একটু বড় সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম আর প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। এবার সেদ্ধ আলুগুলো দেওয়ার পরে আলুগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। আর যেহেতু আলুগুলো আগে থেকে সেদ্ধ ছিল তাই খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে আলুর টুকরোগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়বে। হাই ফ্লেমে তিন মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আলুর টুকরোগুলোকে তুলে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিতে হবে। আলুর টুকরোগুলো চাইলে আপনারা ভাজতেও পারেন, নাও ভাজতে পারেন। এইভাবে হালকা করে একটু ভেজে নিলে খেতে বেশ ভালো লাগবে, কারণ একটু ভাজা হয়ে যায়। এবার কড়াইতে বাকি যে তেলটা আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটো দুটোকে এইভাবে একটু বড় বড় সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। সমস্ত টমেটোর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর টমেটোর টুকরোগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, মানে টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। এইভাবে একটু উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিলাম। যখন টমেটোর টুকরোগুলো হালকা করে একটু ভাজা হয়ে আসবে, মানে এক মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, হালকা করে একটু ভাজা হয়েও গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন মটরশুঁটি। মটরশুঁটি দিলে রান্নাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একইভাবে মটরশুঁটিগুলোকেও একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মটরশুঁটিগুলো একটু ভাজা হয়ে যায়। মটরশুঁটিগুলোও একটু ভাজা হয়ে গিয়েছিল। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পুরো মিশ্রণটাই দিয়ে দিলাম। আর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। আর এইভাবে প্রায় দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে যাতে তেলটা আলাদা হয়ে যায়, মানে মশলার থেকে তেল আলাদা করে নিতে হবে। তখনই বুঝে নিতে হবে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আপনাদের তিন মিনিট পর দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর তেলও আলাদা হওয়া শুরু করে দিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আর একটু হালকা করে ভেজে নেওয়া আলুর টুকরোগুলো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় ভেজে রাখা কাজু বাদামগুলোও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে যাতে আলুর টুকরোগুলো সমস্ত মশলার সঙ্গে একটু ভাজা হয়ে যায়। আর রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানানো দেখাচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে।
আর না হলে নিরামিষভাবেও রেসিপিটা এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো হয়। এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, প্রায় দেড়শো এমএলের মতন। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আলুর টুকরোগুলো আগে থেকেই সেদ্ধ করা ছিল। তাই আমি এখানে দেড়শো এমএলের মতন জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। অল্প একটু চিনি দিলে রান্নাটা খেতে বেশ ভালো লাগে, তাই আমি এখানে অল্প একটু চিনিও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এতে রান্নাটা একটু ঘনও হয়ে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তাই প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন রান্নাটা বেশ ঘন হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর শেষে এই রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় যদি শেষে এক চামচ ঘি দেওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশ ভালো হয়। এবার আমি এক চামচ ঘি নিয়ে নিলাম আর রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। বাড়িতে এইভাবে রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাও যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো হয়। আর রেসিপিটি বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। এখন একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে বানানো দারুণ স্বাদের এই শীতের স্পেশাল রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।